আসেন।
সুন্দর লাগতেছে তোমাকে,
সুন্দর লাগবে না? সুন্দর লাগারই তো কথা।
তো অনেক সুন্দর। এর জন্য
সুন্দর জিনিসকে তো মানুষ সুন্দরই বলে। দেখো সৌরভ সাহেব,
জি
এইসব ন্যাকামো বাদ দাও, দিয়ে একটু বড় হওয়ার চেষ্টা করো, উপরে ওঠার চিন্তা ভাবনা করো। দেখো তুমি আর আমি একসাথে এক কলেজেই লেখাপড়া করতাম, কিন্তু তুমি একটু দুষ্টামি ফাইজলামি একটু বেশি করতে দেখে আজকে তোমার কোন জায়গায় তুমি আসো, আর দেখো আমি আজকে কোথায় আছি।
তোমার সাথে করি কেন, যেহেতু তোমার এই কলেজ জীবন থেকে পছন্দ করতাম, এই জন্য এখনো তোমার সঙ্গে আছি। তো তোমাকে ভালোবাসি দেখেই তো পছন্দ করে দিয়ে আছি নাকি?
ওই সব ভালোবাসাবাসি আর হবে না।
মাইন্ড করো কেন?
মাইন্ড করি মানে এগুলা প্রেম ভালোবাসা বাদ দাও, দিয়ে বুঝছো চুপ করে নিজের কাজের মনোযোগ দাও, তাহলে ভালো হবে।
আমি তো মনোযোগ দিছি,
আমি হলো ডাক্তার আর তুমি হলো কি?
তুমি কিন্তু আমাকে অপমান করতেছো।
দেখো অপমান কিছু না, দেখো আমি একটা ডাক্তার আর তুমি একটা নার্স। আমার সাথে তোমার এইসব প্রেম ভালোবাসা যায় না কখনো।
কেন তখন কথা বলছিলে কলেজ জীবন, এখন আমি কি ছোট হয়ে গেলাম?
দেখো কলেজ জীবনে ছিলে তুমি অনেক ছোট, আমিও ছিলাম ছোট। এখন আমি কত বড় হয়েছি আর তুমি কত লম্বা হয়েছো। একটা ডাক্তার ডাক্তারের সাথেই বিয়ে হয়, আর একটা নার্স সে নার্সকে বিয়ে করারই অভিজ্ঞতা রাখে।
ভালোবাসার কাছে এখন নার্স ডাক্তার কম্পিউটার নয়, সব এক সমান।
এসব বাদ দাও, তোমার সাথে আমি অযথা সময় নষ্ট করতে চাই না। প্রেম ভালোবাসা এইসব স্বপ্ন আমাকে নিয়ে দেখা বাদ দাও, আমি এগুলা পারবো না।
ম্যাডাম আসতে পারে?
জি আসুন। এই তুমি এখন চলে যাও, তোমার সাথে আমার পরে কথা হবে, যাও।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
নমস্কার, বসেন। বলুন, আপনার সমস্যা না ওনার?
যে সমস্যা আমার স্ত্রীর, মানে বাচ্চা কনসেপ্ট হয় কিন্তু বাচ্চাটা পরবর্তীতে নষ্ট হয়ে যায়, তাই আসছি এই ব্যাপারে সুরাহা কিছু পাওয়া যায় কিনা।
ও বাচ্চা কনসিভ হয়ে যায় কিন্তু আটকে না, এটা তো মারাত্মক সমস্যা।
জি ম্যাডাম।
জীবনে বেঁচে থাকতে হলে তো একটা বাচ্চার প্রয়োজন। আপনারা এতদিন বসেছিলেন কেন, চিকিৎসা করেন না কেন?
এ মানে প্রতিবারই চেষ্টা করি যে হয়তো বা টিকবে বা থাকবে, কিন্তু আসলে বুঝতে পারিনি যে কোন সমস্যা কিসের জন্য হচ্ছে, সেই জন্য আপনার কাছে এসেছি ম্যাডাম। তিন চারবার বাচ্চা নষ্ট হয়েছে, বুঝছেন।
ও তাহলে এই সমস্যা।
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু বাইরে বসেন, আমি ওনাকে চেক আপ করে দেখছি কি সমস্যা।
জি আচ্ছা, আপনি থাকো, আমি যাচ্ছি।
ম্যাডাম, আমার জামাইয়ের প্রতিদিন লাগে, বাচ্চা যে কনসেপ্ট হয় ও ধান্দা নাই তার। হোক বাচ্চা থাক আর না থাক, তার প্রতিদিন মেলামেশা তার সাথে করতেই হবে। আর জানেন না, আমার জামাইয়ের যন্ত্রটা এত বড় আর অনেক মোটা, আর এই সময় যদি ওরকম সকাল দুপুর সন্ধ্যা যখন মন চায় তখনই করে, তাহলে কি বাচ্চাটা টিকে? আর বাচ্চা কনসেপ্ট করলে তো ওই সময় আরো পাগলা কুত্তার মতো হয়ে যায়।
না না না, এগুলো করা যাবে না তো।
আর ম্যাডাম, আমার জামাইয়ের না জিনিসটা অনেক বড় আর অনেক মোটা, আর এই সময় যদি এরকম সব সময় করে তাহলে কি বাচ্চা থাকে?
দেখো, অনেক মেয়েদেরই আছে এরকম বাচ্চা কনসেপ্ট হলে কালা দেখা যায় নার্ভটা দুর্বল থাকার কারণে অনেক সমস্যা দেখা দেয়। তো সেম হয়তো তোমারও এরকম, যার কারণে এরকম সমস্যা দেখা দিতেছে। কিন্তু আমরা তো বাচ্চা কনসেপ্ট হলে আমরা বলে দিই যে ঝাঁকি রিস্কায় যানবাহন রিস্কায় চড়া যাবে না, ভারী কলস উঠানো যাবে না, ভারী কোনো কাজই করা যাবে না। তো আর তোমার হাজব্যান্ড প্রতিদিনই লাগে, তাও সকাল বিকাল রাত, এরকম করলে তো বাচ্চা আটকিবে না, বাচ্চা থাকবে কিভাবে?
এই
আচ্ছা যাই হোক, তুমি তোমার হাজব্যান্ডকে পাঠিয়ে দাও, ওনার সাথে আমি কথা বলতেছি, ওনার সাথে পরামর্শ করে একটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও।
জি ম্যাডাম।
বসেন।
জি।
আপনার ওয়াইফ যেগুলো কথা বললো তাতে তো আপনার ওয়াইফের কোনো সমস্যা নাই।
তাহলে সমস্যা কার ম্যাডাম?
সময়
আমার ওয়াইফের পেটেই তো বাচ্চা ধারণ করার কথা, সমস্যা তো তারই হবে, আমার কিসের সমস্যা?
হ্যাঁ, কিন্তু বাচ্চা তো আপনি দেন, তাই না? বাচ্চা আপনি দেন, গর্ভে উনি রাখে, তাই না?
হুম, জি
আচ্ছা, আমরা বাচ্চা যখন কনসেপ্ট হয় তখন আমরা রোগীদেরকে বলে দেই, অনেক অনেক মেয়েরাই আছে এরকম সমস্যা দেখা দেয়, নার্ভ দুর্বল থাকলে নরম থাকলে দেখা দেয়, তখন অনেক বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাদেরকে আমরা বলি ভারী কোনো কাজ যানবাহনে চলাফেরা থেকে নিষেধ করে দেই।
জি জি।
কিন্তু আপনার তো মনে করেন যে সব সময় সকাল বিকাল প্রতিদিন লাগে, তারপরেও আবারও এত বড় এমন লা মোটা যন্ত্র দিয়ে যদি এইভাবে যদি সব সময়ের জন্য যদি রাত দিন সকাল বিকাল নাই সেকেন্ডে সেকেন্ডে যদি ঠাপ দেন, তাহলে কি বাচ্চা আটকিবে?
না না ম্যাডাম, আমি বাচ্চা যখন কনসেপ্ট হয় তখন আমি ওরে কোনো কাজই করতে দিই না, কোনো ভারী ভারী যন্ত্রপাতি বা ভারী কোনো কাজ বা ঝাঁকি ঝুঁকি কষ্ট সব কাজে আমি করে দিই, কিন্তু ওটা তো আমার করতে হয় ম্যাডাম। তা ওটাই করলে সমস্যা কি?
না না না, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি ওটা আরো ভালো করে দেবো তো। আচ্ছা দেখান তো আপনার যন্ত্রটা, দেখি ঠিক আছে না ঠিক নাই।
মানে আমার আপনি দেখবেন?
জি। আরে কোনো সমস্যা নাই, আপনার কি বাচ্চার প্রয়োজন না?
জি জি,
তাহলে ভয় পাচ্ছেন কেন? বের করেন দেখি একটু আমি।
ভয় না, যদি আপনার কোনো সমস্যা হয় কিনা সেই ভয়টা পাচ্ছি আমি।
আরে আমার কি সমস্যা হবে, বের করেন, আমার কোনো সমস্যা নাই, বের করেন।
ও ওকে ম্যাডাম, ম্যাডাম হ্যাঁ হাতান কেন? ও এখানে কি বাইন মাছ ঢুকছে না? হাত ও ও ম্যাডাম হয়েছে হয়েছে। ও ম্যাডাম, ও ম্যাডাম হাত দিন না। ও এ কি করলেন আপনি? তো আমার মাথা গরম করে দিচ্ছেন। এখন ঠান্ডা কিভাবে করি? ম্যাডাম আপনি তো আমার মাথা গরম করে দিচ্ছেন, এখন এই মাথা যদি ঠান্ডা না করে দেন ম্যাডাম, আমি বাড়ি যেতে পারবো না ম্যাডাম।
মাথা গরম হয়ে গেছে, তাহলে আসুন মাথা ঠান্ডা করে দিই, ভয়ের কোনো কারণ নেই, টেনশন নেই।
কি
আসুন আসুন আসুন, মাথা ঠান্ডা করে দিই আমি।
কিভাবে ওষুধ দিয়ে?
আরে আসুন না আগে, আসুন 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 আসুন। দাঁড়ান দাঁড়ান, মাথা ঠান্ডা করে দিচ্ছি, দাঁড়ান। আসেন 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 আসেন।
আগুনটা আগুন নেপছে, আগুন নেপছে। আমি এতদিন ধরে কোন সাগরে ডুবাইছি ঠিকও পাইনি, এত সুন্দর সাগর। আহ ম্যাডাম কি বুঝলেন ম্যাডাম, এখন আমি পুরো ঠান্ডা। হ্যাঁ
দেখো, তোমার যন্ত্রটা তো সেই।
অ্যাকশন। ম্যাডাম আগুন নিভে গেছে, ঠান্ডা হয়ে গেছে ম্যাডাম।
বাপরে বাপ, আপনার যে যন্ত্র যে এত মোটা আর এত লম্বা, আর আপনার যে এত পাওয়ার, তাতে বাচ্চা থাকবে কিভাবে?
কি ম্যাডাম?
আচ্ছা যাই হোক, আপনার স্ত্রীকে ডাকবেন, দুজনকে একসঙ্গে আমি কিছু কথা বলি।
আচ্ছা ঠিক আছে। এ নিরুপমা
ডাকছো?
বস, এই আসছে, এবারে বলেন।
দেখেন, আমি তো ওনাকে ভালো করে ট্রিটমেন্ট করে দেখলাম। সমস্যা তো আসলে আপনার না, ওনার। ওনার সমস্যা হচ্ছে যখন বাচ্চাটা মানে কনসেপ্ট হয়, তখন ওই যে উনি যে সহবাস করে আপনার সঙ্গে, সেই সহবাসের সময় মনে করেন যে অনেক সমস্যা দেখা দেয়। যেমন ওনার যন্ত্রটা অনেক বড়, দেখা যায় যখন সহবাস করে তখন ওই জায়গায় যায়া মানে জোরে জোরে গুঁতা লাগে, আর ওটা তো পানির মতো একটা ফোঁটা, যখন ওই জায়গায় জোরে জোরে আঘাত লাগে তখন ওই ইয়াটা ভেঙে যায়। ভেঙে গেলে তখন ওই যে ওইখান থেকে এই যে রক্তক্ষরণ ঝরে, তখন এই যে এই সমস্যাগুলোর মুখোমুখি হতে হয়। তো ওনাকে আমি বলে দিছি, আপনাকেও বললাম, দুজনকেই বলে দিলাম। আর এবার থেকে যদি বাচ্চা কনসেপ্ট হয় তাহলে হিসাব করে একটু চলাফেরা করবেন, সাবধানে থাকবেন, যেভাবে বলে দিলাম। আর অবশ্যই বাচ্চা কনসেপ্ট হওয়ার পরে প্রতি সপ্তাহে এসে আমার সাথে দেখা করে যাবেন।
তাহলে ম্যাডাম আমরা কি মেলামেশা করতে পারবো না বাচ্চা কনসেপ্ট?
না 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 না, মেলামেশা করা যাবে না, একদমই না। আর বাচ্চা কনসেপ্ট হলে আমার সাথে এসে দেখা করে যেতে হবে, আমি ভালো করে ট্রিটমেন্ট করে দেব।
ও আচ্ছা, কিন্তু আচ্ছা ঠিক আছে।
আর আপনার দুজনকেই তো বলে দিলাম নিয়ম কানুনগুলা, ঠিক এভাবেই মেনে চলবেন, এভাবেই চলাফেরা করবেন, ঠিক আছে? আর যখনই বুঝতে পারবেন যে বাচ্চা কনসেপ্ট হয়েছে, তখন থেকেই কিন্তু আপনি শুনে নেন ভালো করে, তখন থেকে কিন্তু একবারে সহবাস বন্ধ। আর আমার সাথে প্রতি সপ্তাহে এসে এসে দেখা করে যাবেন, আমি ভালো ট্রিটমেন্ট দেবো, ঠিক আছে?
জি
আচ্ছা ম্যাডাম, তাহলে এখন আমরা আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসি ম্যাডাম, নমস্কার।